কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাত, মানে নামাজ। কোরআন অর্থ কি নামাজ? এইটা তো এরা ডিকশনারি ই করে দিছে, মানে শব্দই চেঞ্জ, সাতিয়ানাশ করে দিছে। কোরআন অর্থ কি নামাজ? কোরআনের বাংলা অর্থ কি নামাজ? এই উহাবি সম্প্রদায়, খারিজি সম্প্রদায়, সালাফি সম্প্রদায়ের মৌলবী মুন্সিরা, তাহারা এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতকে পাঁচ ওয়াক্ত নামাজের সবচেয়ে বড় দলিল হিসাবে ধরে এবং মুতাজিলা ফেরকার অনুসারী, তার নাম হচ্ছে আল্লামা জামাকসুরি, তিনার তফসিরের নাম হচ্ছে তফসিরে কাশাফ। এই তফসিরে কাশাফে উনি এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতকে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসাবে ধরেছেন। এখন আমরা একটু সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটা আয়াতটা পাঠ করি, দেখি এইখানে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাতুল ফজর, সালাতুল জুহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা আছে কি না। এখন আমি সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটি পাঠ করতেছি, সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার আটাত্তর। আপনারা মন দিয়ে শুনবেন। আকিমুস সালাত লিদুলিকি শামসে ইলা গাসাকিল্লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। এটার হুবহু অর্থ হচ্ছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসে সূর্য ঢলে যাওয়ার কারণে, ইলা গাসাকিল্লাইলে রাত্রি অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফাজরে এবং ভোরের কোরআন, ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা নিশ্চয় ভোরের কোরআন হয় প্রমাণিত। এই সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আকিমুস সালাত, এই সালাত শব্দটা আছে একবার, আকিমুস সালাত শব্দটা আছে একবার। আচ্ছা, লিদুলিকি শামসে, লিদুলিকিস শামসে, শামস মানে সূর্য, লিদুলিকি মানে হচ্ছে ঢলিয়া পড়া, ঢলিয়া যাওয়া, ইলা মানে দিকে, গাসাকিল মানে অন্ধকারের, লাইলে মানে রাত্রের। সূর্য যখন ঢলিয়া পড়ে রাতের অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল কোরআন ফজরে মানে ভোরের, ইন্না কোরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন, কানা হয় মাশহুদা প্রমাণিত। এই মাশহুদা শব্দের অর্থ হলো প্রমাণিত। তাহলে এই আয়াতের মধ্যে সালাত শব্দটা আছে একবার, শামস শব্দটা আছে একবার, গাসাকিল শব্দটা আছে একবার, লাইলে শব্দটা আছে একবার, কোরআন শব্দটা আছে দুইবার, ফজরের শব্দটা আছে দুইবার, মাশহুদা শব্দটা আছে একবার। তাহলে এইখানে আপনারা সালাত জহুর পাইছেন না, ফজর সালাতুল ফজর পাইছেন না, পাইছেন কি কোরআনুল ফজর। এরা কি করছে, কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাত মানে নামাজ। কোরআন অর্থ কি নামাজ?
এইটা তো এরা ডিকশনারি ই করে দিছে, মানে শব্দই চেঞ্জ, সাতিয়ানাশ করে দিছে। কোরআন অর্থ কি নামাজ? কোরআনের বাংলা অর্থ কি নামাজ? সালাতও আরবি শব্দ, কোরআনও আরবি শব্দ। তো এই কোরআনের আর বাংলা অর্থ সালাত করলেন কেমনে? কোরআনের বাংলা অর্থ নামাজ করলেন কেমনে? এটা কি খোদার উপরে খোদাগিরি নয়? এটা কি বিশ্বাসঘাতকতা নয়? এটা কি আল্লাহর কালামের সাথে মোল্লার মত জুড়ে দেওয়া নয়? মৌলবী মুন্সি এবং এই মুহাদ্দিসগো মত জড়িয়ে দেওয়া নয়? আছে হইল আকিমুস সালাত লিদুলিকি শামসে ইজা গাসাকিল্লাইলে কোরআন আল ফজরে ইন্না কোরআন আল ফজরে। এই ইন্না কোরআন আল ফজরে এটারে কইছে ফজরের নামাজ। ফজর অর্থ হলো ভোর, ভোরের নামাজ। তো সালাতুল ফজরে নাই তো, আছে কোরআন আল ফজরে, ভোরের কোরআন। তাহলে এখন দেখি আমরা কোন অনুবাদকারী কি করছে। এটা হলো মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের অনুবাদ। আচ্ছা, এটার মধ্যে সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলছে, অর্থ করছে সূর্য ঢলে যাবার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন, আর কায়েম করুন ফজরের সালাত, নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময়। এই দেখেন ফজরের সালাত, ফজরের সালাত, ফজরের সালাত, ফজরের বাংলাও করে নাই, আর কোরআনের বাংলা সালাত করে থুয়ে দিছে। কোরআনও আরবি শব্দ, সালাতও আরবি শব্দ। আর এখানে সালাত শব্দটাই নাই, একবার আছে। এখানে এই আয়াতের অনুবাদে মাওলানা আশরাফ আলী থানভী সাহেব উনি সালাত শব্দটা করছে হইলো তিনবার। আবার প্রথম যে বলছে আকিমুস সালাত লিদুলিকি শামসে, এই আকিমুস সালাতের বাংলা করছে নামাজ, আর ওইখানে কোরআনের বাংলা করে দিছে সালাত। মানে এক আয়াতের মধ্যে তিন রকম। এটা হলো উনার অনুবাদ, একটু পড়ে দেখবেন। তারপরে যে আমাদের অনেক ধর্মান্ধ দর্শক থাকে যারা এসে গালিগালাজ করে, জীবনে কোরআন খুইলেও দেখে নাই, কয়টা কোরআনের অনুবাদ পড়ছেন জানা আছে কি? দশ পনেরোটা অনুবাদ পড়লে টের পাইবেন কোরআনের সত্যতা কোথায়। এক অনুবাদ পড়ে জীবনও কিছু বুঝবেন না, ওইটা যে কোনো এক ফেরকারটা প্রচার করবেন। আপনি নিজেই তো জানেন না আপনি কোন ফেরকার কোরআনের অনুবাদ পড়তাছেন, আপনার এটা জানাই নাই। এটাই তো চালাকি। অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক। এটা ইউরোপের এক দার্শনিক বলছে যে অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক। এখন এই যে মুজিবুর রহমান সাহেবের কোরআনুল করিম, উনি কি অনুবাদ করছে দেখি বাংলা। উনি এই সূরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াতের অনুবাদ করেছেন যে আরবিতে আছে আকিমুস সালাত লিদুলিকি শামসি ইজা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। উনি অর্থ করছে সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কোরআন, নিশ্চয়ই ফজরের কোরআন উপস্থিতির সময়। এই যে উনি ফজরের কোরআন রাখছে, উনি করছে কোরআন, মাওলানা আশরাফ আলী থানভী করছে ফজরের সালাত। এখন ইসলামিক ফাউন্ডেশনের মৌলানা সাহেবরা কি করছে সেটা একটু দেখি। এই সূরা বনি ইসরাইলে আটাত্তর নম্বর আয়াতে এই যে ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা কোরআনুল করিম, ওনারা করছে যে সূর্য হেলে পড়িয়া হেলে পড়িবার পর হইতে রাত্রি ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করিবে এবং কায়েম করিবে ফজরের সালাত। নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময়। এরা সালাত পাইল কই? একবার আছে সালাতের কথা, কোরআনের অনুবাদ কইরা থিছে বাংলায় সালাত। সালাত আরবি শব্দ, কোরআনও আরবি শব্দ। কোরআনের অর্থ পৃথিবীর কোনো ডিকশনারিতে সালাত নাই। সারা পৃথিবীর কোনো ডিকশনারিতে কোরআনের অর্থ সালাত দেখাই পারবো? কোরআন আর সালাত কি এক বিষয়? হ্যাঁ, সালাত হইলে আমানুর জন্য, আর কোরআন নাজিল হয় হইল নবীর উপরে, রসুলের উপরে। তাহলে এই কোরআন রে সালাত বানায় ছিল। আর এখানে এই না, এই আয়াতে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল কই? এখানে ফজরের সালাত কই পাইলেন? এই আয়াতের মধ্যে জহুরের সালাত কই পাইলেন? এই আয়াতের মধ্যে আসরের সালাত কই পাইলেন? এই আয়াতের মধ্যে মাগরিবের সালাত কই পাইলেন? এই আটাত্তর নাম্বার আয়াতে সূরা বনি ইসরাইলের এক জায়গায় তো সালাতুল এশা নাই, একটা জায়গায়ও নাই সালাত, সালাতুল ফজরে, সালাতুল জহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা নাই তো। আছে আকিমুস সালাত, সালাত কায়েম করো সূর্য ঢলিয়া পড়িবার আগে, সূর্য অন্ধকারে ঢলিয়া পড়ার আগে। এবং কি ইন্না কোরআন আল ফজরে, নিশ্চয় ভোরের কোরআন, এই ভোরের কোরআনই হয় প্রমাণিত। বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব এবং বাণী পড়বেন, এই আয়াতের সর্বশ্রেষ্ঠ অনুবাদ এবং ব্যাখ্যা করেছেন বাবা জাহাঙ্গীর। আমি ইচ্ছা করলে এখানে করতে পারতাম, কিন্তু আমি এখানে করব না। আমি শুধু এই মুন্সি মৌলবী গো সত্যতাটা, সত্য কথা, এরা যে মিথ্যা বলে মাইক দিয়া, সেইটা দেখাচ্ছি। ওই সৌদি আরবেরটা দাও, উনি কি কইছে? এখন এই সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াতে পাঁচ ওয়াক্ত নামাজে সরাসরি কোনো দলিল পাই নাই, নাই। এটা যাহারা বলে তাদের মন গড়া ব্যাখ্যা। এই আয়াতে সরাসরি পাঁচ ওয়াক্ত নামাজের দলিলের কথা নাই, এবং যাহারা করে তাহারা ভুল অনুবাদ করে। সবার আরবি ঠিক আছে, কিন্তু বাংলা অনুবাদে ভুল আছে, হুবহু করে নাই। এজন্য আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা হুবহু অনুবাদ করে দেখবেন যে আসল বিষয়টা কি। এবং আমি এখানে দেখাইলাম তিনটা অনুবাদের মধ্যে দুই রকম তিন রকম অর্থ বাইরে গেল। এখন সূরা বনি ইসরাইলের এই এই হচ্ছে সৌদি আরবের মারেফুল কোরআন, সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতে কি বলেছে দেখেন, যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রি অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠ পাঠও নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়।
এখানে আবার অন্যরকম, এটার সাথে কেউরই মিল নাই। এইখানে উনি এই সৌদি আরবের কোরআনুল করিমে অনুবাদ করা হচ্ছে এই মারেফুল কোরআনে যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রি অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। এই হইল অর্থ। তাহলে এক আরবি আয়াতের, আরবি আয়াত সব কোরআনে একরকম, কিন্তু অর্থ একরকম, কেউটার সাথে কেউর মিল নাই, এক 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 রকম। এইখানে আবার ওই যে কি ফজরের সালাত বানায় নাই ভোরের কোরআন রে, সালাত কি কোরআন আল ফজরে রে সালাতুল ফজরে বানায় নাই, কোরআনুল ফজরে রে সালাতুল ফজরে বানায় নাই, তাও অন্তত একটু ইয়ে আছে আর কি, চোখে পট্টি আছে।